আসসালামু আলাইকুম বন্ধুরা, Shuvo Agro নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, তো অবশেষে আমরা আমাদের এই লাল ষাঁড় গরুটি বিক্রি করে দিলাম। তো আমরা কিন্তু অনেক দিন ধরেই এই ষাঁড়টাকে পালতেছিলাম। এই ষাঁড়টা মূলত আমাদের ঘরে যে গাভী ছিল, দেশি গাভী ছিল, সেটার পেটের বাছুর ছিল। তো সেটা লালন পালন করার পরে মূলত এটা এখন দুই দাঁতে আছে। তো মাশাআল্লাহ ষাঁড়টা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো ষাঁড়টা আজকে বিক্রি করা দিলাম। এটা মূলত কালকে আসছিল, ব্যাপারী আসছিল। তো ষাঁড়টা আমরা 90,000 টাকা বিক্রি করছি। তো এই যে এটা হচ্ছে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর বললে ভুল হবে। তো এখানে যে আজকে চলে আসছে গরুটা নিয়ে যাওয়ার জন্য। তো এখানে আমাদের এলাকার বাটাজোর হাটে গরুটি আজকে তোলা হবে। তো গরুটিকে আমি যেহেতু আমি নিজে ভিডিও করতে হয়, তো সেহেতু আলাদা কোনো ক্যামেরা ধরার কোনো লোক নাই। তো অনেকদিন পর বাহির করার পরে দেখেন কীরকম ফালাফালি করতেছে গরুটা। আমাদের কিন্তু গরু মূলত দুই তিনটার মতো, দুই তিনটা আছে। তো সেখান থেকে যে একটা বিক্রি করে দিলাম। আর গরু আছে ঘরে কয়েকটা। আমরা গরুর তেমন একটা ভিডিও দেই না, কারণ আমার মূলত চ্যানেলে ভিডিও করি কবুতর এবং কোয়েল পাখি যেগুলো আছে আমার, সেইগুলোর সম্পর্কে ভিডিও করি। তো আমরা চলে আসছি গরুটাকে এখন গাড়িতে তুলে দেওয়ার জন্য। ষাঁড় গরুটা বিক্রি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। তো ভাগ্যে যতটুকু ছিল ততটুকুই পাইছি আলহামদুলিল্লাহ। তো আমরা যেই সবই গরু পাইলি না কেন, এই গরুগুলা তেমন একটা গাড়িতে উঠতে চায় না। তো অনেক কষ্টের পরে গরুটা গাড়িতে উঠানো হয়েছে। তো দেখেন এখানে কি পরিমাণ চেষ্টা করা হইতেছে। এখানে আরও ভিডিও অনেক বড় ছিল, তো আমি কেটে দিয়েছি, দেখতে একটু বোরিং হয়ে যাবে। তো এই যে এখানে নিয়ে দাঁড়িয়ে আছে, তো গাড়িটাকে আমরা পিছিয়ে দিয়ে দেবো, মানে ওই দিকে দিয়ে দেবো, ওই যে ওই দিকে দিয়ে দেবো। তো গাড়িটা এখন ঘোরানো হচ্ছে। পশু বা কোয়েল পাখি কবুতর সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে অবশ্যই বলতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই ভিডিও দেবো। তো আলহামদুলিল্লাহ গাড়িতে তুলে দিলাম, গোটা বিক্রি করে দিলাম। খুব খারাপ লাগলেও বিক্রি তো করতে হবে, কারণ সব সময় তো এগুলো আর রাখা যাবে না আমাদের ঘরে। তো এই যেখানে তুলে দিলাম, শেষবারের মতো বিদায় দিয়ে দিলাম। তো এখানে এই যে গরুটা তুলে দেওয়া হচ্ছে, তো এটাকে নিয়ে এখন তারা হাটে চলে যাবে। তো এখন আমি তো এখান থেকে এখন আর কি করব, বাড়িতে চলে যাব। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।